আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি এর একটি আগের ভিডিওয় রাজাবাবুর আপডেট নিয়ে কথা বলেছিলাম। তো আপনাদেরকে রাজাবাবুর এখনের অবস্থান এবং আমি আসলে রাজাবাবুকে দিয়ে কি করব সেটির একটি বর্ণনা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আপনাদের আগে রাজাবাবুকে দেখিয়ে নিই। আসলে আমার টার্গেট হচ্ছে আমি পরীক্ষামূলকভাবে লেয়ারের যে উৎপাদন, গড় উৎপাদন আছে, এটা হয়তো এটা হচ্ছে আমাদের রাজাবাবু, এটা হয়তো ওইভাবে ডিম আসবে না, কিন্তু তারপরেও দেশি মুরগি থেকেও দ্বিগুণ পরিমাণে ডিম পাওয়ার জন্য আমি আসলে যে কাজটি করতে চাচ্ছি সেটি হচ্ছে আমি এখান থেকে কিছু সেরা জাতের কিছু মুরগি আসলে আমি লেয়ার মুরগি সিলেক্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরা অলরেডি ডিমে চলে আসছে। আমি এই ডিমটি আসলে আরও কিছুদিন অপেক্ষা করব, প্রথম দিকে ডিম নিব না আমি আসলে। এরপরে এখান থেকে কিছু প্যারেন্টস নিয়ে আমি ওদের সঙ্গে ক্রস ব্রিডিং করাবো। শুধু এইভাবেই নয়, আমি এরপরে চেষ্টা করব আরও কিছু ব্রিডিং অন্যান্য জাতের মুরগি দিয়ে বিভিন্ন ক্রস করে আমি ইনকিউবেটারে দিয়ে আসলে এই ডিমগুলি আমি ফোটানোর চেষ্টা করব। আসলে ডিমগুলি সবসময় বড় জাতেরই হয়ে থাকে, যেমন আপনাদের দেখাই, অতিরিক্ত বড়টাও আবার ভালো না। যেমন এই ডিমটা হচ্ছে ওভার সাইজের ডিম, এই ডিমটি আমরা নিব না। আমরা সবসময় চেষ্টা করব মাঝারি জাতের যে ডিম আছে সেই ডিমগুলি নিয়ে আসলে ব্রিডিং করাইতে। তো সেক্ষেত্রে আমরা আসলে কয়েক মাস ব্রিডিংয়ের পরে অপেক্ষা করি। অর্থাৎ এই যে ডিমগুলি দেখতে পাচ্ছেন, আমরা এই জাতীয় ডিম নিয়ে এই প্যারেন্টস থেকে আমরা আসলে ডিম সংগ্রহ করে আমরা সেটি আসলে ইনকিউবেটারে দিব এবং চেষ্টা করব হচ্ছে আমরা সেভাবেই আসলে আমাদের রাজাবাবুর মাধ্যমে কিছু বাচ্চা বের করে আনার, যেটা আমি পরীক্ষামূলক ট্রায়াল বেজে রাখবো। রাখার পরে এর রেজাল্ট যদি ভালো হয়, আসলে রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করবে। যদি রেজাল্ট ভালো হয় তাহলে আমরা রাজাবাবুর মতো আরও কিছু মোরগ নিয়ে আমি আসলে কাজ করার চেষ্টা করব, যেটি অন্যরা করেছে এর আগে পরে, কিন্তু আসলে আমি এখনো করিনি। তাই আমি চেষ্টা করব যে আমি কিছু ডিমই করতে। তো তখন আসলে আপনাদের যদি কারো ডিম লাগে সেক্ষেত্রে আপনাদেরকে আমি সরবরাহ করতে পারবো। তো আসলে আমি এখানে বেশ কিছু মোরগ রাখবো, এখানে 4টার মতো মোরগ রাখবো। এখান থেকে আমি প্যারেন্টসের সিমেন্ট সংগ্রহ করব। সিমেন্ট সংগ্রহ করে আসলে এদেরকে ব্রিডিংয়ের জন্য দিব। হয়তো এখানে 8টা বা 10টা আমি পরীক্ষামূলক যে কয়েকটা রাখবো, প্রাথমিক পর্যায়ে যেগুলো আমি রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওরা মোটামুটি ভালো মানের বা ভালো জাতের। এখানে ওরা ডিম আসলে ডিমও দেওয়া শুরু করছে। তো সেক্ষেত্রে ওদের নিয়ে আমি কাজ করার চেষ্টা করব। তো আপনারা আমাদের আগামী ভিডিওতে থাকবেন আশা করছি, সে অপেক্ষায় আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।